রায়গঞ্জ কলেজপাড়ার বিবেকানন্দ স্মৃতিচক্রের পুজো উদ্বোধন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
একটু জোরে করতালি চাইছি। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বিশিষ্ট kulik চন্দ্র মঞ্চে আহ্বান জানাবো অঞ্চল সাহা মহাশয় এবং ক্লাবের প্রবীণ সদস্য তারাপদ পাল মহাশয়, তারাপদ দাস মহাশয় এবং 6 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কোঅর্ডিনেটর শ্যামলাল। আমি বিশিষ্ট ব্যক্তিবর্গ মহাশয়কে স্বাগত জানাবো এবং তাদেরকে আসন গ্রহণ করার জন্য বলবো। বরণ করে শুরু করবো। আজকে শুভ উদ্বোধন হতে চলেছে। প্রথমেই আমি উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাবের সম্পাদক মহাশয়, ক্লাবের প্রধান অতিথিকে। সকলের কাছে একটু জোরে করতালি চাইছি এই সুন্দর মুহূর্তটার জন্য। সকলের কাছে একটু জোরে করতালি চাইছি এই সুন্দর মুহূর্তটার জন্য সকলের কাছ থেকে।
Durga Puja তে আজকে যে দ্বারোদ্ঘাটন বা আমাদের পুজোর শুভ সূচনা, এই মঞ্চে উপস্থিত রায়গঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয় ও উপস্থিত আমাদের 10 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কোঅর্ডিনেটর এবং প্রাক্তন ভাইস চেয়ারম্যান সম্মানীয় শ্রী ভোলাপাল মহাশয়কে আমার অনেক অনেক শ্রদ্ধা, সম্মান ও নমস্কার। আমি মহাশয়।
তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন, তাকে আমরা স্মরণ করবো 30 সেকেন্ডের জন্য। আমাদের বিশিষ্ট অতিথি মল্লিক মহাশয়, সকলের কাছে একটু সকলের কাছে
প্রধান রয়েছেন বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা বাগচি মহোদয়া, রয়েছেন তারাপদবাবু, রয়েছেন বিশিষ্ট সাংবাদিক প্রবীণ সাংবাদিক সুনীল চন্দ্র মহাশয়, রয়েছেন চৈতালি ক্লাবের সম্পাদক অজয়, উপস্থিত রয়েছেন তারাপদবাবু, দুর্যোধন বাবু।
এই উপলক্ষে।
বলছি, আজকে চতুর্থীর সন্ধ্যা উদ্বোধন হয়ে গেল মণ্ডপ, কেমন উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন?
মানুষের মধ্যে একটা চরম উৎসাহ আছে। আর আমাদের বিবেকানন্দ স্মৃতিচক্র ঐতিহ্যবাহী 58তম বর্ষ এবার স্বতঃস্ফূর্তভাবে প্রতিবেশী ক্লাব সদস্য সদস্য ছাড়াও আমাদের এখানে উপস্থিত ছিলেন সম্মানীয় বিধায়ক, পৌরসভার প্রাক্তন উপপৌরপতি বিশিষ্ট সমাজসেবী ভোলা পাল সহ শিবশঙ্কর রায় চৌধুরী সহ আমরা এখানে প্রত্যেকে উপস্থিত ছিলাম। এবং স্বতঃস্ফূর্তভাবে যে এই পূজার ব্যাপারে উপস্থিতি থাকা, এটা আমরা ভীষণ খুশি, আপ্লুত। আমাদের এই ঐতিহ্যবাহী পূজা যেন পরিক্রমা আগামীতে আরো ভালো জায়গায় যায়, সেই চিন্তা ভাবনা আমাদের মধ্যে আছে। আপনাদের মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীকে একটা শুভেচ্ছা জানাতে চাই যে একটা বিশাল অঙ্কের অ্যামাউন্ট আমাদের দেওয়াতে আমাদের এই পূজা সুষ্ঠুভাবে করতে অনেকটা এগিয়ে নিয়ে গেছে। ধন্যবাদ।
বাসীকে কি শুভেচ্ছা জানাবেন চতুর্থীর সন্ধ্যায়?
আজকে এখন আমরা বিবেকানন্দ স্মৃতিচক্রে আমরা উপস্থিত আছি। আমাদের পাশে উপস্থিত রয়েছেন রায়গঞ্জের প্রাক্তন উপপৌরপতি ভোলাপাল মহাশয় এর সহিত এখানে উজ্জ্বলবাবু রয়েছেন, শিবশঙ্কর রয়েছেন, হ্যাঁ, গৌরাঙ্গ রয়েছেন। আজকে সবাই আমরা এখানে এসেছিলাম। এখন শুভ উদ্বোধন হয়ে গেল, বিবেকানন্দ স্মৃতিচক্র পূজার শুভ উদ্বোধন হলো। তো আমরা সবাই সামিল হয়েছি। আমি ক্লাবের কর্তৃপক্ষকে আমার হৃদয়ের স্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদেরকে নিমন্ত্রণ করার জন্য। আর আমি আপনাদের মাধ্যম দিয়ে পুরো রায়গঞ্জবাসীকে শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সবার পুজো যাতে খুব ভালোভাবে কাটে, সবাই যাতে খুব আনন্দের সহিত উৎসাহিত ভাবে এই দুর্গা উৎসবটাকে পালন করুক। কেননা এবার আপনারা যেমন জানেন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এই যে ক্লাবদের প্রতি যেটা অনুদান ছিল 85,000 টাকা থেকে বাড়িয়ে এবার 1,10,000 টাকা করে দিয়েছেন। তো বাড়তি একটা আনন্দ সবার প্রত্যেকটা পূজা কমিটির মুখে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আমি এটাই মায়ের কাছে আরাধনা করব, সকলের জীবনে যাতে ঋদ্ধি সিদ্ধি সমৃদ্ধি আসুক, এটা আমি কামনা করছি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो।